আমি এখন একটা নিত্য নতুন গান বলবো, তোমরা সবাই আমার সাথে গানের সাথে সাথে বলবা, ঠিক আছে? আমি এখন ডিজিটাল বাংলার একটি গান আপনাদেরকে শোনাবো, ভান্ডারি গান, আমি তো অন্য গান জানি না। পরবর্তী ভিডিওতে ভালো ভালো গান নিয়ে যেন আপনাদের মধ্যে আসতে পারে, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনি কিছু বলতে চান?
বলবো একটু, আপনার পাশে দিয়ে আমি আবদার রাখলাম।
<laughs> বিচারা বলে আমার পাশে দিয়ে কথা বলবো। আমারে বানাইলে বন্ধুরে তোর পিরিতের পাগল, আমারে বানাইলে বন্ধুরে তোর পিরিতের পাগল, তোরে ভালোবাসায় আমার সার হইল নয়নের জল। আমারে বানাইলে বন্ধুরে তোর পিরিতের পাগল, আমারে বানাইলে বন্ধুরে তোর পিরিতের পাগল, তোরে ভালোবাসায় আমার সার হইল নয়নের জল। আমারে বানাইলে বন্ধুরে তোর পিরি।